আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে বলেছিলেন, ওগো আল্লাহ রাসূল পয়গম্বর, আমি মওতের যন্ত্রণায় কান্না করি নাই। আমার বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, খাদিজা, কেন তুমি আমার দিকে অমন করে চেয়েছে তুমি চোখ দিয়ে পানি গড়াও কেন তুমি বলাও? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, হুজুর আমার গলার আওয়াজটা জোর হয় নাই। ওগো দরদি নবী আমার, দয়া করে আপনার কানটা একটু আমার মুখের গোড়ে নিয়ে আসুন। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি নবী বিশ্ব নবী পয়গম্বর, খাদিজার মুখের গুড়ি কানটা নিয়ে গেলাম। আমার খাদিজা আস্তে করে বলে, নবী আমি মৌতের যন্ত্রণায় কান্না করি নাই। বলে, কেন তুমি কান্না করেছো? খাদিজা বললাম, কিসের জন্য চোখ দিয়ে পানি গড়াচ্ছ? খাদিজা আস্তে করে বলছেন, নবী গাও, আমি জিন্দা অবস্থায় মক্কার বেঈমানরা আপনাকে মারতো, গভীর রাতে মার খেয়ে আপনি প্রায় দিন আপনি খাদিজা বলে দরজার কাছে এসে ডাক দিতেন, ওগো আল্লাহর নবী, আমি খাদিজাতুল কুবরা আপনার একটা ডাকি সাড়া দিয়ে দিতাও। নবী আমি আপনার চেহারার দিকে চেয়েছি, আমি মৌতের জন্য কান্না করি নাই, আমি কান্না করেছি আপনার ভবিষ্যতের কথা ভেবে। বলে, আমার আয়েশা নাই। ওগো খাদিজা, তুমি কি এমন ভবিষ্যতের দিকে লক্ষ্য করে কান্না করেছো বলাও? হযরতে খাদিজা নবীর কানে কানে মুখ লাগিয়ে কাঁদেন, বলে, নবী আমি খাদিজা যদি ইন্তেকাল করে যাই, আপনি আবার তো কলমার দাঁত দিতে যাবেন মক্কার মানুষের কাছে। বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবী শুনে নেন, মানুষরা যদি আপনাকে মারে আর আপনি মার খেয়ে দরজায় এসে খাদিজা বলে ডাক দিলে রসুল, আর খাদিজার আওয়াজ আপনি পাবেন না। নবী আপনাকে সেই দিনকে পাঞ্জা মেরে কে জোরে ধরে আদর করবে বলো? ওগো রসুল, আমি ওই দিকে লক্ষ্য করে আমি কান্না করছি, আমি মৌতের জন্য কাঁদি নাই। রসুলের বিবি আয়েশা কাঁদতে লাগলেন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এখানে অনেক বাপজি ভাই রয়েছে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই যে একজন খাদিজাতুল কুবরার মতো নারী, যে নারীটা বাপজি দুনিয়ার বুকে জান্নাতের খোঁজখবরই শুনেছিলেন। নবী বলেছিলেন, আয়েশা নাই খাদিজা শুনে নাও, তোমরা ইন্তেকাল করার পর তোমাদের সাথে কোনো ফেরেশতা বেয়াদবি করবে না। তোমরা যে মহব্বত দেখিয়েছো আল্লাহর কোরআনের উপর, আমার সুন্নাতের উপর এমন ভাবে তোমরা আমল করেছো, হে আমার আয়েশা খাদিজা শুনে নাও, তোমরা ইন্তেকাল করার পর আশা করি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ জান্নাতি সাহাবিয়া হওয়ার পরও, খাদিজার মতো জান্নাতি হওয়ার পরও বাপজি তিনি কবর দেখে বাপজি কেঁদেছিলেন। আজ আমাদের বাপজি কান্না বের হয় না।
তাই প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, এখানে অনেক বাবজি ভাই রয়েছেন, আমার পর্দার আড়ালের অনেক মা বোনেরা রয়েছে। ভাই আপনারা সকলেই জানেন যে মাদ্রাসা ধনিরামপুর, এই মাদ্রাসার বাবজি আপনার উন্নতি কল্পে বাবজি আজকে জালসার এই মাহফিল আয়োজন করা হয়েছে। প্রতি বছরই জালসা হচ্ছে। আপনারা সকলেই জানেন সারা পৃথিবীর বাবজি এক শ্রেণীর বেঈমানেরা তারা উঠে পড়ে লেগেছে। তারা এক নয় দুই নয় 2000 বাবজি এটা চলছে আপনার 23 সাল, তাই না? এতে মাসটা পার হলি তো বাবজি 24 শুরু হয়ে যাবে। 2000 বাবজি 17 সালে একটা কথা বাবজি বের হয়েছিল। আমেরিকার বাবজি বুদ্ধিজীবী মানুষ, তারা গোটা পৃথিবীর বাবজি একদল বুদ্ধিজীবী লোক, গোটা পৃথিবীর ধর্মকে নিয়ে বাবজি তারা রিসার্চ গবেষণা শুরু করেছে। গোটা পৃথিবীতে যত রকমের ধর্ম আছে তারা ইসলাম ধর্মকে বাবজি তারা রিসার্চ করে দেখেছে। মানুষ যেইভাবে বাবজি অমুসলিম থেকে মুসলিম হচ্ছে, বিধর্মী থেকে বাবজি যে ধর্ম ইসলামের দিকে আসছে, ওরা গণনা করে দেখেছে, জরিপ করে দেখেছে 2017 থেকে বাবজি 2000 আপনার 32 থেকে বাবজি আপনার 33 সাল পর্যন্ত হতে হতে গোটা পৃথিবীর আকাশে কলমার পতাকা উড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা বাবজি এক শ্রেণীর বেঈমানের কানে বাবজি পৌঁছে গিয়েছে। তাই এক শ্রেণীর বেঈমান উঠে পড়ে শুরু হয়ে গিয়েছে যে ইসলাম এই মুসলমানকে দুনিয়ার বুক থেকে নিধন করা যায় কি করে, কি করে শেষ করা যায়। আজ গোটা পৃথিবীর বাবজি মানুষ আজ চুপচাপ। আমরা সকলেই বাবজি জানছি আজ প্রায় 2 মাস পার হতে চললো ফিলিস্তিনে বাবজি যে যুদ্ধ হচ্ছে, এক শ্রেণীর বাবজি যাদেরকে ইসরায়েল বলে জানি, যারা ইহুদি কুত্তার বাচ্চা, ওরা মুসলমান মানুষদেরকে বাবজি ছোট ছোট বাচ্চা ছেলেদেরকেও ছাড়ছে না। কি কথা সত্য না মিথ্যা বলে? অথচ গোটা পৃথিবীর বাবজি মুসলমান অমুসলিম ভাই তারা আজকে চুপচাপ বসে আছে, কেউ বাবজি আঙুল তুলে কথা বলে না। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, অনেক মানুষ বাবজি চাইছে যে মুসলমানকে শেষ করে দে, কিন্তু মুসলমানরা বাবজি কিয়ামত পর্যন্ত এদেরকে ধ্বংস করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। এরা পারবে না যতই চেষ্টা করুক না কেন। কিন্তু ওই এক শ্রেণীর বেঈমান তারা বুঝতে পেরেছে মুসলমানকে এইভাবে জবাই করে কাজ নেই। আপনারা শুনেছে, অনেক ইতিহাস পড়েছে, ভারতবর্ষ বাবজি ইংরেজরা এসে বাবজি অত্যাচার চালিয়েছিল। কথা সত্য না মিথ্যা বলে? ওই সময় বাবজি হিন্দু মুসলমানের উপরও বাবজি অত্যাচার হয়েছিল। 60,000 বাবজি উলামারা তারা শহীদ হয়েছিলেন ওই ইংরেজকে বাবজি তাড়াতে গিয়ে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, দিল্লির বুকে বাপজি একটা ইংরেজ বেঈমান, সে কোরআন শরীফ প্রায় মোটামুটি 6000-এর ওপর হবে কোরআন, সে একটা ঘরে বাপজি জড়ো করেছে। জড়ো করার পরে তাদের ইংরেজদের মধ্যে একটা বাপজি পরিকল্পিত ছিল যে ভারতবর্ষকে আমরা মুসলমানকে মারার সাথে হাতে গোটা ভারতবর্ষের বুক থেকে কোরআনকে শেষ করে দেব, একটা কোরআন আমরা রেখে যাব না, সব আগুন দিয়ে পুড়ে দিব। প্রায় 6000 বাপজি কোরআনকে তারা পোড়াতে শুরু করেছিল। একটি ঘরে দিল্লিতে বাপজি পোড়াছিল, আর যে ইংরেজ বাপজি কোরআন পোড়াছিল সেই ইংরেজটার আর একটা ইংরেজ বাপজি বন্ধু, কিন্তু জানে না যে ওই ইংরেজটা বাপজি প্রায় 6-7 দিন আগে সে ইসলাম গ্রহণ করে নিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। সে ওই ইংরেজ বন্ধুটার সাথে দেখা করতে গিয়ে দেখছে ঘরে অনেকগুলো বাপজি কোরআনকে পোড়াচ্ছে আর কোরআনের ছাই পড়ে আছে। তো সেই ইংরেজটা বাপজি ইসলাম গ্রহণ করেছে 3-4 দিন আগে, সে বলেছিল, ভাই এগুলো কি পড়াচ্ছে? বলে এগুলো মুসলিমদের কোরআন, ভারতবর্ষের মাটিতে একটা কোরআনও রাখবো না, সব আগুন দিয়ে পুড়ে দেবো। আমি 6000 কোরআনকে জোগাড় করেছি, আরো আমার সাথী ভাইদেরকে তাদেরকে জোগাড় করতে বলেছি। সাথে হাতে তখন ওই মুসলিম বাপজি হয়েছিল যে ইংরেজ, সেই ইংরেজটা আরেকটা ইংরেজকে বলেছিল, ভাই এই যে কোরআনগুলো যে তোমরা পড়াচ্ছ, এ কোরআনগুলো তো এগুলো সব মরা কোরআন, এগুলো মরা কোরআন। কিন্তু শুনে নাও, শোনো, এরকম মরা কোরআন নাই, লক্ষ লক্ষ ভারতের মাটিতে জিন্দা কোরআন রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইংরেজ বলল জিন্দা কোরআন মানে? বলে ওই কোরআনগুলো হাঁটা চলাফেরা সব করে, আর তুমি যে কোরআনগুলোকে জমা করে পড়াচ্ছে এগুলো তো সব মরা কোরআন। বললো ভাই আমি তো আশ্চর্য হয়ে গেলাম, কোরআন নড়াচড়া করে? বলে হ্যাঁ। বলে চলো আমি সেই জিন্দা কোরআন একটু দেখতে চাই। বলে চলো। দিল্লিতে বাপজি যে জুমা মসজিদ রয়েছে তার পাশেই বাপজি একটা মক্তবখানা ছিল, কুতুব, যেটা ইসলামিক লাইব্রেরি বলা হয়। সেখানে বাপজি সেই মৌলানা সাহেব বই বিক্রি করতেন, বই বানতেন, আর ওখানে কিছু ছেলেদেরকে কোরআন শিক্ষা দিতে। সেই বাপজি মক্তবে নিয়ে আসলেন হাফেজ সাহেবের কাছে। ইংরেজটা বলল, ভাই আপনি একটু তাজা কোরআন আমার এই বন্ধু ইংরেজকে দেখান। একটা 8 বছরের ছেলেকে ডেকে নিয়ে এসে ওই মক্তবখানাতে বাপজি লাইব্রেরিতে বসে দাঁড়িয়ে গোটা কোরআন, একটা 8 বছরের ছেলে বাপজি গোটা কোরআনকে বাপজি মুখস্থ শুনে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে না রে তাকবীর, গোটা কোরআনকে বাপজি মুখস্থ করে দিল। তখন বলল, ভাই ওই কোরআনগুলো হচ্ছে মৃত আর এটা হচ্ছে জিন্দা কোরআন, তুমি পুড়ি দিয়ে কোনো লাভ নাই। এরকম হাজার হাজার সন্তান এই ভারতের বুকে কোরআন বুকে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাজা কোরআন। বলুন আলহামদুলিল্লাহ। তাই বাপজি তারা বুঝতে পেরেছে যে মাদ্রাসাকে যদি বাপজি আপনার বন্ধ করে দিতে পারা যায়, তাহলে ইসলামের বাপজি আপনার মেরুদণ্ড মুসলিমদের মেরুদণ্ডকে বাপজি ভেঙে দেওয়া হবে। মুসলমানকে তাড়াতাড়ি বাপজি শেষ করার রাস্তা একটাই, সেটা হচ্ছে মাদ্রাসাকে বাপজি বন্ধ করে দিতে পারলে। আপনারা শুনতে পান মাঝে মাঝে বাপজি মাদ্রাসায় সন্ত্রাস শিক্ষা দেওয়া হয় বলে বাপজি কাগজ আসে মাদ্রাসায়, এরা অনেক কৌশল করে, কিন্তু বাপজি তারা প্রমাণ করতে পারে না যে মাদ্রাসায় সন্ত্রাস শিক্ষা দেওয়া হয়, এটা পারে নাই। তাই এখানে অনেক বাপজি ভাই মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনছে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, আজ গোটা পৃথিবীর এক শ্রেণীর বেঈমান উঠে পড়ে লেগেছে মুসলমানকে বাপজি শেষ করার জন্য। এই ভারতবর্ষের বুকে বাপজি আসামে কয়েকটা মাদ্রাসাকে বাপজি ভেঙে গুঁড়ে দিয়েছে। আমাদের এই দিল্লিতে বাপজি কয়েকটা মাদ্রাসার নামে কাগজ চলে এসেছে এই যোগীর এলাকায়। এগুলো অনেকেই বাপজি পেপার পত্রিকা পড়ছেন, দেখছে। জানি না আগামীতে আমাদের বাপজি মাদ্রাসাতে নোটিশ আসবে কিনা, এটাও গ্যারান্টি বাপজি আমরা দিতে পারবো না। তাই প্রতিটা বাপজি ভাই মা বোনেরা এখানে যারা আছি, আমরা ইনশাআল্লাহ এই মাদ্রাসাকে বাপজি হেফাজত করার জন্য প্রয়োজন হলে আমরা জীবন পর্যন্ত দিব, বলুন ইনশাআল্লাহ। একটু জোড়া হাত তুলুন, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না ভাই, কারণ আমার পরে আরো দুজন ভালো ভালো বক্তা রয়েছে। এখানে অনেক বাপজি ভাই রয়েছেন, অনেক যুবক ভাইয়েরা দাঁড়িয়ে আছে। আমি সকলকে লক্ষ্য করে বলবো ভাই, এই মাদ্রাসাকে জিন্দা করার জন্য তালিবুল ইলম বাপজি এখানে প্রায় অনেকগুলো ছেলে বাপজি পড়াশোনা করে, তারা 3-4 বার করে বাপজি তারা বোর্ডিংয়েরই খাবার খায়। মাদ্রাসার শিক্ষকরা কত কষ্ট করে আপনাদের কাছ থেকে বাপজি 10 টাকা 5 টাকা 2000 5000 10,000 ভাবে চেয়ে চেয়ে নিয়ে এসে এই মাদ্রাসায় বাপজি সারা বছর মানুষকে খাওয়ানো হয় তালিবুল ইলমদেরকে। তাই ভাই এখানে অনেকে আছে, আমি বেশি নাই, কার বাপ কার মা কার দাদা দাদু অনেকের বাপজি অন্ধকার কবরে বাপজি শুয়ে আছে। তারা কবর থেকে চাতক পাখি না চেয়ে আছে যে আমার জন্য একটু হয়তো দোয়া করবে। ভাই আপনারা সকলেই জানেন এই ধনিরামপুর মাদ্রাসা এই গ্রামের লোক খুবই ভাগ্যবান, কারণ বাপজি এলাকায় এখানকার লোক, আমার বিশ্ব নবী বাপজি বলেছেন একটা তলবুল আলেম, একটা তালবুল ইলম যদি একটা কবরের পাহা দিয়ে যদি বাপজি একদিন যদি হেঁটে যায়, ওই কবরবাসী যতই পাপে হোক না কেন, একটা তলবুল এলেম যারা মাদ্রাসায় পড়াশোনা করে শুধু যদি কবরের পাহা দিয়ে যদি হেঁটে যায়, সে যদি তার জন্য দোয়া না করে, হেঁটে গেলে বিশ্বনবী বলেছেন ওই কবরে আযাব 40 দিন বাপজি মাফ হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। তাই ভাই আমি এখানে বেশি নাই, আপনাদের কাছে ভাই আমি 10,000 20,000 ভাই চাইবো না, মাত্র 5,000 করে টাকা এই মাদ্রাসায় কোরআনকে জিন্দা করার জন্য অনেক ছেলেরা বাপজি আপনার এই টাকা থেকে খেয়ে তারা কোরআন শিক্ষা করবে। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, এখানে অনেকে আছেন আল্লাহ আল্লাহ কোন মুজাহিদ আল্লাহর বান্দা, আমি একটু দেখতে চাই 5,000 করে টাকা ভাই, বেশি নাই, 5টা মানুষকে ভাই একবার নারে তকবীর দিব। কাছে যদি না থাকে তাহলে আপনি বলবেন যে ইসু ভাই আমি এই মাদ্রাসায় টাকা আমি নিয়ে আসি না, জালসা শুনতে এসেছি, আমি এক নয় দুই নয় 5,000 টাকা দিব আল্লাহ রসুলের এই মাদ্রাসায়, মহাব্বতের মাদ্রাসায়। আমার কাছে না থাকলে আমি ইনশাল্লাহ আমি 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাসে দিব ইনশাল্লাহ। তাই ভাই একবার না রে তকবীর দিব। আমি সামনেকার বাপজি ভাই, অনেকে মাদ্রাসায় বসে আছেন পা ঝুলে, অনেক বাপজি ভাই রয়েছে, মা বোনেরা পর্দার আড়ালে আছে। আমি দেখতে চাই ভাই একবার নারে তকবীর দেওয়ার সাথে হাতে কোন আল্লাহর প্রেমিক নবীর মহব্বতের বাপজি দিবানা উম্মাদ, কোন আল্লাহর মুজাহিদ বান্দা 5,000 টাকা ভাই একটু হাত উঁচু করে আল্লাহ আকবার সাথে হাতে একটু হাত তুলবে। আমি একটু তার জন্য একটু জান ভরে দোয়া করব। তার আব্বা মা, তার আত্মীয় স্বজন হয়তো অনেকে চলে গিয়েছে, তাদের কবরে মাগফিরাতের উদ্দেশ্য করে নিয়ে বাপজি দোয়া হবে। একবার নারে তাকবীর দিব ভাই, আল্লাহ আকবার বলে শুধু ছটঝট করে 5জন ব্যক্তি একটু হাত উঁচু করে দেখাবে যে আমি কোরআনকে জিন্দা করার জন্য নবীর মাদ্রাসায় আমি 5,000 টাকা দেব। বলেন নারে তাকবীর। ভাই যেভাবে দেওয়া দরকার সেভাবে আমরা আওয়াজ দিতে পারিনি। আমার বিশ্বনবী বলেছে নারে তাকবীর যারা একবার দিবে, যতবার বলবে ততবার এই আসমান জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ রাব্বুল আলামিন নেকি তো ভরপুর করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ভাই একটু জোরে বলেন নারে তাকবীর, মাশাআল্লাহ। আচ্ছা ভাই আমি 5টা দেখেছি ভাই, একটা মানুষ হবে না ভাই, কোন আল্লাহর বান্দা এখানে বাপজি ভাই বেশি নাই 5,000 টাকা ভাই, একটু তাড়াতাড়ি ভাই একটু হাত উঁচু করে, আমি বেশি চাইলি, আমি আপনাদের কাছে বেশি চাইলি, মাত্র আমি 5,000 টাকা। কি আল্লাহর বান্দা এখানে নাই ভাই? জি এখানে অনেকগুলো আল্লাহর বান্দা দেখতে পাচ্ছি ভাই। একটু আসি, আল্লাহ আমাদেরকে অনেক ধন সম্পদ দিয়েছে। কোন যুবক, কোন বাপজি, কোন ভাই, ভাই একটু হাতখানা উঁচু করে বলে যে আমি বেশি নাই 5,000 টাকা আমি আল্লাহর রসুলের মাদ্রাসায়, এই ধনিরামপুর মাদ্রাসায় আমি কোরআনকে জিন্দা করার জন্য দেব ইনশাআল্লাহ। অনেক বাপজি ভাই যুবকরা পেছনে দাঁড়িয়ে আছো, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলছি, সামনেকার বাপজি ভাইদেরকে লক্ষ্য করে বলছি ভাই, একটা মানুষ হবে না ভাই? জি 5,000 টাকা একটু হাতখানা উঁচু করে বলি ভাই, আমি বেশি চাইনি, আমি মাত্র 5,000 টাকাও। গতকালকে বাপজি আমাদের এলাকাতেই কালুপুর বলে একটা মাদ্রাসায় বাপজি জালসা হলো, প্রায় 13 লাখ লক্ষ টাকার বাপজি ওপরে আদায়।
ভাদু মাশাআল্লাহ, বল নারে তাকবীর। ভাই না দিলে একটু আল্লাহ আকবারটা জোরে বলবেন না? বলে নারে তাকবীর। নূর ইসলাম ভাই আমার, ওনাকে ভাদু বলে ডাকা হয়। বাড়ি কোথায়? এই ধনিরামপুরি গ্রামে বাড়ি। উনি বলছেন আমি 5000 টাকার দাতা। বলুন মারহাবা। বলেন নারে তাকবীর।